আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আমার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে সেগুন কাঠ কালারের মধ্যে রেডি স্টকে আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দুইটা কালার হবে, আর একটা হচ্ছে ম্যাট ডিপ কালার, অনেকে তেঁতুল বিচি কালার বলে। এখন ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি কাঠ কালারের মধ্যে রেডি করা আছে। আপনারা চাইলে এই মডেলটা সংগ্রহ করতে পারেন এবং এটার সাথে আমাদের একটা সম্পূর্ণ বেডরুম সেট রেডি স্টকে আছে। আলমিরা, কাঠ, dressing টেবিল সহকারে বেডরুম সেটটা রেডি করা আছে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে কিংবা এই মডেলটার সাথে বেডরুম সেট নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।